আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ, এবং নবীজির উপরে দরুদ ও সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা অনেকেই জামাতে নামাজ আদায় করতে চাই না, অলসতা করে বাড়িতে পড়ি, বিভিন্ন স্থানে নামাজ আদায় করি, কিন্তু জামাতে নামাজ আদায় করতে আমরা গড়িমসি করি, অবহেলা করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোন ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার পরে মসজিদে বসে থাকে সূর্যোদয় পর্যন্ত, এবং সূর্য উদয় হওয়ার পরে দুই রাকাত নফল নামাজ আদায় করে, এই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ হজ এবং উমরার সওয়াব তার আমল নামায় লিপিবদ্ধ করে দেন। আল্লাহ রাসূল বলেন, পরিপূর্ণ, পরিপূর্ণ, পরিপূর্ণ। তিনি তিনবার বলেছেন, কোন অসম্পূর্ণ হজ এবং উমরার সওয়াব নয়, একদম পরিপূর্ণ হজ এবং উমরার সওয়াব আমল নামায় লিপিবদ্ধ করে দেন। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই যে শুধু ফজরের নামাজ জামাতে আদায় করার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন এত সওয়াব বান্দার আমল নামায় দিয়ে থাকেন। আসলে আমাদের সকলের কিন্তু হজ করার মতো, উমরা করার মতো সামর্থ্য নাই। অতএব আমরা যদি চাই প্রতিদিন ফজরের নামাজ আমরা জামাতে আদায় করব, তাহলে এবং সূর্যোদয় পর্যন্ত একটু বসে আল্লাহর জিকির করব এবং সূর্যোদয়ের পরে দুই রাকাত নফল নামাজ পড়ব। এভাবে যদি আমরা প্রতিদিন পড়ি, তাহলে 365 দিনে 365 দিন আমরা 365 দিন আমাদের হজ এবং উমরার সওয়াব কিন্তু আমরা আমল নামায় পেতে পারি। এবং অপর হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি নামাজের উদ্দেশ্যে মসজিদে রওনা হবে, তার নিয়ত থাকবে যে আমি মসজিদে যাচ্ছি, কিছু দ্বীনি ইলম শিক্ষা করব, দ্বীনি মাসলা মাসাইল শিক্ষা করব, অথবা দ্বীনি ইলম শিক্ষা দেব। এই নিয়ত নিয়ে কেউ যদি ফরজ নামাজ পড়ার উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে যাত্রা করে, তাকেও আল্লাহ রাব্বুল আলামিন একটি পরিপূর্ণ হজের সওয়াব তার আমল নামায় দিয়ে দিবেন। এভাবে আমরা যতবার মসজিদে যাব, ততবারই যদি নিয়ত করি আল্লাহর এলেম শিক্ষা করব অথবা শিক্ষা দেব, এই নিয়ত নিয়ে মসজিদে যাই, আমাদের আমল নামায় ততবারই হজ্বের সওয়াব পেয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই নিয়ত সহি করে ফজরের নামাজ জামাতে এবং প্রত্যেকটি নামাজ জামাতে পড়ার তৌফিক দান করেন এবং এই নেক নিয়ত নিয়ে যেন আমরা মসজিদের জন্য যাত্রা দেই, যাত্রা শুরু করি যে আল্লাহ আমাদেরকে কিছু শিক্ষার তৌফিক দিও এবং আমি নিজে যা জানি তা যেন শিখাতে পারি অপরকে, সেই তৌফিক দিও। এর পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমল নামায় কিন্তু বিশাল আকারে সওয়াব দান করবেন। আমরা সেই সওয়াব পাওয়ার উদ্দেশ্যে মসজিদে যাব। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই তৌফিক দান করেন, আমিন।